আফজালুন্নাস বাদ আল আম্বিয়া হযরত সিদ্দিক আকবর আলাইহিস সালাম তিনি একদিন নূরে মুজাসসাম হাবিবুল্লাহ সাইয়্যিদুল মুরসালিন ইমামুল মুরসালিন খাতামুন নবীন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার পাশে বসা ছিলেন। তখন আজান হচ্ছিল। আজানের মধ্যে যখন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সম্মানিত বাক্য মরক উচ্চারিত হলেন, তখন আফজালুন্নাস বাদ আল আম্বিয়া হযরত সিদ্দিক আকবর আলাইহিস সালাম কি করলেন? তিনি বুসা দিয়ে চক্ষু মোবারক স্পর্শ করলেন একবার দুইবার এবং কিছু বললেন। নূরে মুজাসসাম হাবিবুল্লাহ সাইয়্যিদুল মুরসালিন ইমামুল মুরসালিন খাতামুন নবীন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি লক্ষ্য করলেন। যখন আজান শেষ হয়ে গেল তখন নূরে মুজাসসাম হাবিবুল্লাহ সাইয়্যিদুল মুরসালিন ইমামুল মুরসালিন খাতামুন নবীন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বিষয়টা স্পষ্ট করার জন্য যাতে উম্মত ইবরত নুসরত করতে পারে সেজন্য তিনি বললেন, হে হযরত আফজালুন্নাস বাদ আল আম্বিয়া হযরত সিদ্দিক আকবর আলাইহিস সালাম, আপনি কি করলেন? আজান মোবারকের নাম মোবারক শুনিয়ে তিনি বললেন, ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ সাল্লাল্লাহু, আপনার নাম মোবারক প্রথমে শুনে বললাম সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনাদের সম্মানে তুমি সালাত মোবারক পাঠ করে আপনার নাম মোবারক সম্মানার্থে ভেবে আমি চোখে বুসা দিয়েছি। সুবহানাল্লাহ। প্রথমবার। আবার দ্বিতীয়বার বলেছে কুররতু আইনি বিকা ইয়া রাসূল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইয়া রাসূল আল্লাহ হাবিব আল্লাহ, আপনি আমার চোখের মণি পুতলি, অর্থাৎ আমার সবচেয়ে আপনি প্রিয়। সুবহানাল্লাহ। এটা বলে আমি চোখে বুসা দিয়েছি এবং শেষে বলছি আল্লাহ মাতৃনি বেসামেল বাসার, যে বারে আল্লাহি আপনার হাবিব নূরে মুজাসসাম হাবিবুল্লাহ সাইয়্যিদুল মুরসালিন ইমামুল মুরসালিন খাতামুন নবীন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার যে সম্মানিত নাম আমি শুনলাম এবং আমার চক্ষুতে আমি বুসা দিলাম, সেজন্য আমার চক্ষু এবং কানকে আপনি ফায়দা দানকারী হিসেবে তৈরি করে দিন। সুবহানাল্লাহ। যাতে আমার চক্ষু মোবারক দিয়ে এবং কান মোবারক দিয়ে আপনার হাবিব নূরে মুজাসসাম হাবিবুল্লাহ সাইয়্যিদুল মুরসালিন ইমামুল মুরসালিন খাতামুন নবীন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আমি ফায়দা হাসিল করতে পারি। সুবহানাল্লাহ। যখন তিনি এটা বললেন, নূরে মুজাসসাম হাবিবুল্লাহ সাইয়্যিদুল মুরসালিন ইমামুল মুরসালিন খাতামুন নবীন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি অত্যন্ত সন্তোষ প্রকাশ করলেন। সুবহানাল্লাহ। এবং তিনি সাথে ইরশাদ মুবারক করলেন, মান সামি ইসমি ফিল আযান ওয়া হুয়া আদাই বামাহি আলা আইনাহি আনা তালিবুহু ফি সুফুফিল কিয়ামা কায়দুল জান্নাহ। এই হযরত আফজালুন নাস বাদাল আম্বিয়া সিদ্দিক আকবর আলাইহিস সালামের কথা মরগুলি শুনে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ সাইয়্যিদুল মুরসালিন ইমামুল মুরসালিন খাতামুন নবীন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইরশাদ করলেন, মান সামিয়া ইসমে ফিল আযান, যে আজানে আমার নাম শুনে হযরত আফজালুন্নাস বাদ আল আম্বিয়া সিদ্দিক তিনি যেভাবে ওনার চক্ষু মানে বুসা দিয়েছেন, এবার যে বুসা দিবে আমার নাম শুনে আজানের মধ্যে তার আঙ্গুলকে চোখে রেখে সে বুসা দিবে। ফানা তালিবুহু ফি সুফুফিল কিয়ামা কায়দুল জান্নাহ, আমি কিয়ামতের দিন কিয়ামতের দিন সে হাসরের ময়দানে কাতার থেকে তাকে আমি খুঁজে বের করব, সুবহানাল্লাহ, এবং আমি তাকে সরাসরি জান্নাতে প্রবেশ করিয়ে দিব, সুবহানাল্লাহ। আনা তালিবু ফি সুফুফিল কিয়ামা, কিয়ামতের দিন কাতার থেকে আমি তাকে তালাশ করে বের করে কায়দুল জান্নাহ, আমি তাকে সরাসরি জান্নাতে প্রবেশ করিয়ে দিব, সুবহানাল্লাহ।